সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তো সকাল সকাল শিউলি ফুল তুললাম তোমাদের জন্য। শিউলি ফুলের শুভেচ্ছা নিও। কে কে শিউলি ফুল পছন্দ করো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন গণিত বইয়ের অনুশীলনী সাত পয়েন্ট তিনে আছে লেখচিত্র বিষয়ক অঙ্ক। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় তোমাদের জন্য। তো ইতোপূর্বে কিন্তু আমি তেরো পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি। আজকে এ পর্বে আমরা চোদ্দ নম্বর যে সৃজনশীল অঙ্কটি আছে সেই সৃজনশীল অঙ্কটির সমাধান করব। তো চোদ্দ নম্বর যে সৃজনশীল অঙ্কটি আছে এখানে আমাদের কি নির্ণয় করতে হবে, মানে অঙ্কটা কি আছে সেটা আগে পড়ে নেই। তো এখানে আছে, বলেছে যে একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য x plus two centimetre comma x plus four centimetre ও এক্স প্লাস সিক্স সেন্টিমিটার, এবং এখানে একটা শর্ত দেওয়া আছে, সেটা হচ্ছে কি x greater than zero, x greater than zero, অর্থাৎ এক্স এর যে মানটা হবে সেটা জিরো থেকে অবশ্যই বড় হতে হবে, এবং ত্রিভুজটির পরিসীমা আঠারো সেন্টিমিটার। এখানে আরেকটা তথ্য দিল কি যে ত্রিভুজটির পরিসীমা হবে আঠারো সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রথম বাহুর যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে এক্স প্লাস টু সেন্টিমিটার, দ্বিতীয় যে দৈর্ঘ্যটা আছে মানে বাহুর দৈর্ঘ্য সেটা হচ্ছে এক্স প্লাস ফোর সেন্টিমিটার, এবং তৃতীয় যে বাহুর দৈর্ঘ্যটা সেটা হচ্ছে এক্স প্লাস সিক্স সেন্টিমিটার। এখানে কিন্তু এক দুই তিন তিনটি যে বাহু আছে এই তিনটি বাহুর কোনোটাই কিন্তু সমান নয়, অর্থাৎ এটি কিন্তু একটি বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের কোনো বাহুই সমান হয় না সেই ত্রিভুজকে আমরা বলি বিষমবাহু ত্রিভুজ। তো প্রিয় শিক্ষার্থীরা, সেই ত্রিভুজের পরিসীমা কিন্তু দেওয়া আছে আঠারো সেন্টিমিটার। তো আমরা সাধারণভাবে জানি যে ত্রিভুজের তিন বাহুকে যদি আমরা যোগ করি তাহলে পরিসীমা পাওয়া যায়। তো আমরা অঙ্কটা শুরু করি। আর এখানে একটা শর্ত জুড়ে দিয়েছে, সেটা হচ্ছে কি এক্স গ্রেটার দেন জিরো, অর্থাৎ এক্স এর যে এখানে মানটা হবে সেটা কিন্তু জিরোর চেয়ে বড় হবে, মানে এক হলেও বড় হবে আর কি। আর ত্রিভুজটির পরিসীমা দেওয়া আছে আঠারো সেন্টিমিটার, অর্থাৎ এই যে এক দুই তিন এই তিনটি বাহু যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আঠারো সেন্টিমিটার হবে। যাই হোক, তো ক নম্বর যে অঙ্কটি সেটা আমাদের কি বের করতে হবে উত্তর বলেছে প্রদত্ত শর্ত অনুযায়ী আনুপাতিক চিত্র আঁকো, অর্থাৎ এখানে যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্ত অনুসারে আমাদের আনুপাতিক চিত্র অঙ্কন করতে হবে। তো আমরা এখানে প্রথমে লিখে নিব যে হচ্ছে কি প্রদত্ত শর্ত অনুযায়ী আনুপাতিক চিত্র অঙ্কন করা হলো। তো এখন আমাদের এখানে যে ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে এবং কোনো বাহুই সমান নয়, আমাদের এখানে একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং এমনভাবে অঙ্কন করব যাতে কোনো বাহুই সমান না হয়।
তো দেখো আমরা কিন্তু একটি ত্রিভুজ অঙ্কন করলাম, মানে এমন একটি ত্রিভুজ অঙ্কন করলাম যার কোনো বাহু কিন্তু সমান হলো না। তো এখন দেখো এখানে এক্স প্লাস টু আছে, এটা হচ্ছে ছোট বাহু, তারপরে এটা হচ্ছে একটু বড়, আর এটা হচ্ছে তার চেয়ে আর একটু বড়। তো আমরা এখানে ঠিক সেভাবেই বাহুগুলোর মানগুলো লিখে নেব। তো এই বাহুটাকে আমরা ধরে নেব যে এক্স প্লাস টু, আর এই যে বাহুটা আছে এটাকে ধরবো X plus four, X plus four, আর এই যে সবচেয়ে বড় বাহুটা সেটাকে ধরবো আমরা এক্স প্লাস সিক্স। তো আমরা এখন মানে মূলত এইটুকুই শেষ। তো নিচে আমরা লিখে নেব চিত্র, চিত্র হচ্ছে কি ত্রিভুজ। এখন আমরা খ নম্বর অঙ্কটুকুর সমাধান করব। এখানে বলেছে কি সমীকরণ গঠন করে সমাধান করো। তো দেখো তেরো নম্বর যে অঙ্ক, তেরো নম্বর অঙ্কে যে পাঁচটি অঙ্ক ছিল সেই পাঁচটি অঙ্কের ওখানে কিন্তু আমরা সমীকরণ ছিল দেওয়া, কিন্তু আমরা সেখান থেকে সমাধান বের করেছি এবং লেখচিত্রে অঙ্কন করেছি। তো দেখো এখানে আমাদের সমীকরণ গঠন করতে হবে, মানে এই যে শর্তগুলো দেওয়া আছে শর্ত অনুসারে আমাদের এখানে সমীকরণ গঠন করে সেটা সমাধান বের করতে হবে। তো আমরা এখন খ নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমাদের এখানে যে ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে সেই তিনটি বাহু আমরা এখন লিখে নিব। তো আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে। তো কি দেওয়া আছে? ত্রিভুজের তিনটি বাহু, ত্রিভুজের দেওয়া আছে ত্রিভুজের তিনটি বাহু, তিনটি বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কি কি দেওয়া আছে এখানে? দেওয়া আছে কি, প্রথম বাহুটা হচ্ছে X plus X plus two এত সেন্টিমিটার সেমি কমা, দ্বিতীয় যে বাহুটা দেওয়া আছে সেটা হচ্ছে কি X plus four centimetre semi, তৃতীয় যে বাহুটা দেওয়া আছে সেটা হচ্ছে কি X plus X plus six centimetre. এবং আমাদের এখানে ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে আঠারো সেন্টিমিটার। আমরা লিখব এবং ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা, তো ত্রিভুজের পরিসীমা আমাদের এখানে কি দেওয়া আছে? ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে এইটিন সেন্টিমিটার সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু জানি কি, দেখো আমরা এখানে লিখে নিলাম কি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য x plus two centimetre, x plus four centimetre এবং এক্স প্লাস সিক্স সেন্টিমিটার, এবং আমাদের দেওয়া আছে এখানে অঙ্কের মধ্যে ত্রিভুজের পরিসীমা আঠারো সেন্টিমিটার। তো আমরা কিন্তু জানি কি, এখন আমরা শর্ত মতে লিখব যে আমরা জানি, শর্ত মতে আমরা জানি কি যে ত্রিভুজের যখন আমরা তিন বাহুকে যোগ করব, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে দেখো এখানে, এই যে যখন আমরা এই বাহু, এই বাহু এবং এই যে বাহুটা আছে, এই তিনটি বাহু যখন আমরা যোগ করব তখন কিন্তু পাওয়া যাবে কি পরিসীমা। তোমরা হয়তো এই সূত্রটা অবশ্যই জানো। তাহলে কি ত্রিভুজের এই যে এক দুই তিন, তিন বাহু যখন আমরা যোগ করব তখন কিন্তু পরিসীমা পাওয়া যাবে। অর্থাৎ আমরা এখন লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্ন মতে কি দেখো আমরা ত্রিভুজের যে তিনটি বাহু আছে এক দুই তিন, এই তিনটি যোগ করব, তাহলে কি হবে এক্স প্লাস টু, তারপরে আছে কি প্লাস, মানে যোগ করছি plus x plus four plus x plus six. এখন ত্রিভুজের তিনটি বাহু যোগ করার ফলে আমরা পাবো কি পরিসীমা। তো আমাদের এখানে কিন্তু পরিসীমা দেওয়া আছে এইটিন সেন্টিমিটার। তো আমরা এখানে কি করলাম, ত্রিভুজের তিন বাহু যোগ করে পরিসীমা সমান করে দিলাম। তো দেখো আমি এখানে ব্র্যাকেট দিয়ে লিখেছি জাস্ট বোঝার জন্য, তোমরা চাইলে কিন্তু পরীক্ষার খাতায় এখানে ব্র্যাকেট না দিয়ে সরাসরি লিখতে পারবে এভাবে, তাহলে মানে একটা লাইন কমে যাবে। তো দেখো এখন আমরা এখানে কি করব, এখন আমরা এটার সমীকরণটা এক্স এর মানটা বের করবো এখান থেকে। তো আমাদের প্রিয় শিক্ষার্থীদের দেখো আমরা হচ্ছে কি এক্স প্লাস টু, এই মানে ব্র্যাকেটগুলো আমরা উঠিয়ে দেবো, আর এখানে আছে কি প্লাস, এখানে আছে কি এক্স প্লাস ফোর, আর এখানে আছে কি plus x plus x plus six is equal to eighteen. এরপরে দেখো এই যে একটা এক্স, দুটা এক্স, তিনটা এক্স, সবার সামনেই আছে প্লাস চিহ্ন, তাহলে এই তিনটা যদি যোগ করি তাহলে কত হবে থ্রি এক্স বা থ্রি এক্স। এখন এই যে সংখ্যা রাশিগুলো আছে, মানে সংখ্যা যে আছে মানে দুই চার ছয়, এগুলো আমরা যোগ করব। তাহলে দুই আর চার যোগ করলে হবে ছয়, ছয় আর ছয় যোগ করলে হবে বারো, তাহলে হবে কি প্লাস বারো। যেহেতু সবগুলোর সামনে কি আছে প্লাস চিহ্ন আছে। এরপরে is equal to eighteen.
আচ্ছা, এখন আমরা এই বারোকে সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে যাব, বা three x is equal to, আচ্ছা এইদিকে আছে আমাদের এইটিন, তাই না? আর বারো যেহেতু বারোর সামনে আছে কি প্লাস চিহ্ন, তাই সমান চিহ্নের বিপরীত পাশে আসলে হবে মাইনাস টুয়েলভ, বারো। এরপরে আমরা হচ্ছে কি করব, এই যে এক্স এর সাথে থ্রিটা কি আছে, গুণ অবস্থায় আছে, তো আমরা সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। তো আর এইদিকে আমরা বিয়োগ দিয়ে নিয়ে নেব, একবারে করি, বা এখানে থাকলো আমাদের এক্স is equal to, তো আঠারো থেকে যদি বারো বিয়োগ দিই তাহলে থাকবে কত, সিক্স, আর নিচে আমাদের এখানে থ্রি যাবে। বা আমরা যদি এখন এটা কাটাকাটি করি তাহলে হবে x is equal to two. তো আমি এখানে কাটাকাটি করলাম না, তোমরা চাইলে যদি তোমার সুবিধা হয় তোমরা কাটাকাটি করতে পারবে এখানে, না চাইলে কোনো সমস্যা নেই। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু সমাধানটা পেয়ে গেছি। সমাধানটা কি, x is equal to two. এখন আমাদের কি করতে হবে, গ নম্বর অঙ্কে কিন্তু এই যে এক্স এর মানটা টু পেলাম, এটা কিন্তু আমাদের লেখচিত্রে দেখাতে হবে। তো এখানে আমরা লিখব কি, অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, তো নির্ণেয় সমাধানটা আমাদের কি, x is equal to two. তো প্রিয় শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পেরেছো এ পর্যন্ত। এখন আমাদের করতে হবে গ নম্বর অঙ্কের সমাধান। শিক্ষার্থীবৃন্দ দেখো এখন আমরা গ নম্বর অঙ্কটির সমাধান করব। তো দেখো গ নম্বর অঙ্কে বলেছে সমাধানের লেখচিত্র আঁকো। তো খ নম্বরে যে আমরা সমাধানটা বের করলাম, মানে এক্স এর মান যে টু বের করলাম, সেটার কিন্তু আমাদের এখন সেই অনুপাতে আমাদের লেখচিত্র অঙ্কন করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ গ নম্বর অঙ্কের সমাধানে আমরা প্রথমে এই যে খ নম্বর অঙ্কে আমরা হচ্ছে কি নির্ণয় সমাধান x is equal to two বের করে নিলাম, এই অংশটুকু আমরা লিখে নেব। তো আমরা এখানে লিখব যে খ হতে প্রাপ্ত বা খ হতে পাই, খ হতে খ হতে পাই, কি পাই আমরা খ হতে, তো খ হতে আমরা কি পাই, খ হতে পেয়েছিলাম যে সমীকরণের সমাধান, সমীকরণের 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 সমাধানটা আমরা কি পেয়েছিলাম, সমীকরণের সমাধান পেয়েছি x is equal to two, অর্থাৎ এই যে সমাধান পেয়েছিলাম কি x is equal to two. তো দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে কি এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে টুটা আছে সেই টুটাকে আমরা সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে আসবো, অর্থাৎ এক্স এর এই সাইডে নিয়ে আসবো বাম সাইডে, আর এখানে জিরো করে দেবো। তো আমাদের এখানে কিন্তু জিরো অবশ্যই করতে হবে, মানে এই সাইডে কিন্তু আমাদের জিরো মান বের করতে হবে, তার জন্য আমরা এই টুটাকে এইদিকে নিয়ে আসবো। তো এটা কিন্তু তোমরা মনে রাখবে। তো আমাদের এখানে আছে কি এক্স আর প্লাস টুকে যদি আমরা এই প্লাস টুকে যদি আমরা সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে আসি তাহলে কিন্তু হয়ে যাবে মাইনাস টু, তো এটা সমান হয়ে যাবে, এখন এইদিকে থাকবে কি জিরো। তো দেখো আমরা কিন্তু এই যে এই অংশটুকুর মধ্যে যে এক্স আছে এক্স এর কয়েকটি মান ধরে নেব এবং এই অংশটুকুর মান কত হবে অনুরূপ মান বের করে আমরা একটি ছক তৈরি করব। তো এখন আমরা লিখব কি, দেখো যে এক্স এর কয়েকটি মান ধরে পাই, এক্স এর কয়েকটি এক্স এর কয়েকটি মান ধরে মান ধরে এক্স এর কয়েকটি মান ধরে এই যে এই অংশটুকু লিখব x minus two x minus two এর অনুরূপ মান অনুরূপ এর অনুরূপ মান বের করি এর অনুরূপ মান বের করি এবং ছক তৈরি করি। তো এখন আমাদের এখানে ছক তৈরি করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার মতো এরকম একটি ছক তৈরি করে নিবে এবং দেখো এইদিকে হচ্ছে এক দুই তিন তিনটি ঘর এবং নিচের দিকে এক দুই তিন চার চারটি ঘর করবে। তোমরা চাইলে নিচের দিকে কিন্তু পাঁচটি ছয়টি ঘরও করতে পারবে। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, তোমাদের এক্স এর মানটা একটু বেশি ধরতে হবে। তো আমরা কিন্তু মিনিমাম তিনটি মান ধরবো, এই কারণে আমরা নিচের দিকে চারটি ঘর করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রথম ঘরে যেহেতু আমরা এক্স এর মানটা ধরবো, তো আমরা এই ঘরে লিখব এক্স এবং দ্বিতীয় ঘরে এক্স এর মান ধরলে পরে এই যে এক্স মাইনাস টু এই অংশটুকুর অনুরূপ মান কি বের হবে সেটা কিন্তু আমরা এই ঘরে লিখব। তাই আমরা এখানে লিখব কি এক্স মাইনাস টু, আর এই দুটো মিলে আমাদের একটি হবে কি স্থানাঙ্ক বা বিন্দু। তো এখানে কি হবে x comma x minus two, তো এই দুটো মিলে আমাদের একটা স্থানাঙ্ক বা বিন্দু হবে। তো দেখো এক্স এর মান যদি এখানে আমরা টু ধরে নিই, এক্স এর মান যদি আমরা একটা মাইনাস টু ধরে নেই, তাহলে আমাদের এখানে এই অংশটুকুর মান কিন্তু হবে কি, এখানে কল্পনা করো এক্স সমান আমরা মাইনাস টু বসিয়েছি, তাহলে মাইনাস টু আর মাইনাস টু, তো মাইনাস টু আর মাইনাস টু যোগ করলে হবে মাইনাস ফোর, আর এই দুটো মিলে আমাদের একটি স্থানাঙ্ক হবে কি minus two comma minus four. এরপরে যদি আমরা এক্স এর মান এখানে যদি আমরা থ্রি ধরে নিই তাহলে কি হবে, দেখো এক্স এর মান যদি থ্রি ধরি তাহলে থ্রি থেকে যদি টু বাদ দেই তাহলে কত হচ্ছে, থ্রি থেকে টু বাদ দিলে আমাদের এখানে হবে কি ওয়ান।
এখন এক্স এর মান যদি আমরা, আচ্ছা এখানে একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কটা সহজ করার জন্য আমাদের এই যে দেখো এক্স সমান কি বের বের হয়েছে প্লাস টু, এক্স সমান যে প্লাস টু বের করেছি, এই টু একটা মান যদি আমরা এখানে ধরে নিই তাহলে কিন্তু সহজে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তার কারণে আমরা এখানে একটা মান প্লাস টু ধরে নিই, তো এটা হচ্ছে কি টু ধরে নিই, আমরা টু ধরে নিলাম প্লাস টু। তাহলে দেখো এখানে যদি প্লাস টু ধরি তাহলে প্লাস টু আর এখানে হচ্ছে কি মাইনাস টু, তাহলে প্লাস টু থেকে মাইনাস টু বাদ গেলে থাকবে এখানে শূন্য। তো এই দুটো মিলে এই দুটো মিলে আমাদের একটা বিন্দু হলো কি থ্রি কমা ওয়ান, আর এই দুটো মিলে আমাদের একটা বিন্দু হলো কি টু কমা জিরো। এখন আমাদের নিচে লিখতে হবে এখানে এখানে লেখচিত্র লেখচিত্র অঙ্কনের জন্য অঙ্কনের এখানে লেখচিত্র অঙ্কনের জন্য কয়টি বিন্দু নিয়েছি, এক দুই তিন, তিনটি বিন্দু আমরা লিখব minus two comma minus four comma three comma one comma two comma zero, তিনটি বিন্দু তিনটি বিন্দু নেই। তো দেখো এখন আমরা কি করব, গ্রাফ পেপারে এই তিনটি বিন্দু স্থাপন করব। শিক্ষার্থীবৃন্দ দেখো আমি কিন্তু গ্রাফ পেপার নিয়ে নিয়েছি। এখন আমরা যে তিনটি বিন্দু নিয়েছিলাম এক দুই তিন, এই তিনটি বিন্দু কিন্তু আমাদের এই গ্রাফ পেপারে স্থাপন করতে হবে। তো দেখো গ্রাফ পেপার সম্পর্কে তোমাদের একটু তথ্য দিয়ে নেই যা খুবই গুরুত্বপূর্ণ। তো গ্রাফ পেপার কি করবে, মাঝ বরাবর দুটো লম্ব রেখা টেনে নেবে। তো দেখো এই যে এই সাইডে যে রেখাটা আছে এক্স থেকে এক্স প্রাইম পর্যন্ত, এই রেখাটাকে কিন্তু বলা হয় এক্স অক্ষ, আর উপরে যে ওয়াই আছে আর নিচে ওয়াই প্রাইম, এই পর্যন্ত এই রেখাটাকে বলা হয় ওয়াই অক্ষ। আর মূল যে বিন্দুটা, মানে যে বিন্দুতে ছেদ করেছে পরস্পর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটাকে আমরা ও দ্বারা প্রকাশ করছি। আর একটু মনে রাখবে সেটা হচ্ছে কি, এই যে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুতে কিন্তু এক্স এবং ওয়াই এর মান কিন্তু সবসময় শূন্য হয়, মানে এইখানে কিন্তু মানটা সবসময় শূন্য। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথম যে বিন্দুটা আছে সেই বিন্দুটা যদি আমরা স্থাপন করি এখানে, তাহলে কোথায় যাবে আসলে আমাদের এই বিন্দুটা? তো প্রথমে তোমাদের বলে নেই যে এখানে যে আমাদের এখানে গ্রাফ পেপারে কিন্তু আমরা লিখলাম কি X, X prime, Y, Y prime. তো এখানে কিন্তু এক্স ওয়াই উল্লেখ করা নেই, তাহলে কোনটা কিসের মান, এটা এক্স এর মান নাকি ওয়াই এর মান, নাকি এটা এক্স এর মান না ওয়াই এর মান? তো দেখো এই মানগুলো থাকে সাধারণত এক্স ওয়াই আকারে, কি আকারে, এক্স কমা ওয়াই আকারে। তো পরীক্ষার খাতায় কিন্তু এটা লেখার কোনো দরকার নেই, আমি বোঝার জন্য দিলাম। তো মানগুলো থাকে এক্স ওয়াই আকারে এবং এক্স এর মানটাকে বলা হয় ভুজের মান আর ওয়াই এর মানটাকে বলা হয় কোটি।
তো এখন দেখো আমরা যদি এই বিন্দুটা এখানে স্থাপন করি তাহলে দেখো, আচ্ছা আরেকটা বিষয় খেয়াল করো, এই যে মূল বিন্দু থেকে আমরা যখন এই সাইডে যাব এক্স এর মান হবে প্লাস মান, মূল বিন্দু থেকে এই সাইডে গেলে এক্স এর মান হবে মাইনাস মান, মূল বিন্দু থেকে উপরে গেলে ওয়াই এর মানটা হবে প্লাস মান, মূল বিন্দু থেকে নিচের দিকে গেলে ওয়াই এর মানটা হবে মাইনাস মান। এখন এখানে এটা হচ্ছে এক্স এর মান, এটা হলো ওয়াই এর মান। তাহলে এক্স এর মানটা মাইনাস টু, তার মানে হচ্ছে কি মূল বিন্দু থেকে আমরা দুই ঘর এক দুই, দুই ঘর এই সাইডে আসবো। আর ওয়াই এর মান আছে মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর মানে উপরে যাব কি না যাব না, তাহলে এই বিন্দু থেকে আমাদের চার ঘর নিচে যেতে হবে, তাহলে এক দুই তিন চার, বিন্দুটা কিন্তু হলো এই যে এটা। তো এখন আমরা এই বিন্দুটা লিখে নিব। এখানে আছে কি minus two minus two minus four. এরপরে দ্বিতীয় যে বিন্দুটা আছে সেটা যদি আমরা স্থাপন করি তো এক্স এর মান প্লাস থ্রি, ওয়াই এর মানও প্লাস ওয়ান। তো এক্স এর মান প্লাস থ্রি মানে হচ্ছে আমাদের এই যে এই সাইডে তিন ঘর যেতে হবে, এক দুই তিন এখানে, আর ওয়াই এর মানটা কিন্তু প্লাস ওয়ান। তাহলে যদি ওয়াই এর মানটা মাইনাস ওয়ান হতো তাহলে কিন্তু নিচে যেতাম, যেহেতু প্লাস ওয়ান তাই এক ঘর আমরা উপরে যাব, অর্থাৎ বিন্দুটা কিন্তু আমাদের হলো এই যে এটা। তো এখন আমরা বিন্দুটা লিখে নেব, এখানে কি লিখব থ্রি কমা ওয়ান। এরপরে তৃতীয় যে বিন্দুটা আছে টু কমা জিরো, অর্থাৎ এক্স এর মান হচ্ছে টু, ওয়াই এর মানটা হচ্ছে কি শূন্য। তো প্লাস টু যেহেতু এক্স এর মান, তার মানে আমরা এই দিকে দুই ঘর যাব, তার মানে এই মূল বিন্দু থেকে এক দুই, আর ওয়াই এর মান জিরো, তার মানে ওয়াই এর মানটা কিন্তু এইখানেই আছে। যদি প্লাস ওয়ান বা কোনো সংখ্যা হইতো তাহলে কিন্তু সেই মানটা প্লাস না মাইনাস সেটার উপর ভিত্তি করে এখান থেকে আমরা উপরে অথবা নিচে যেতাম। তো দেখো আমাদের বিন্দুটা কিন্তু এখানে পড়লো, তো এই বিন্দুটা আমরা লিখে নেব, এটা হচ্ছে কি টু কমা জিরো বিন্দু। এখন আমরা এই তিনটা বিন্দু যোগ করব। তো এখন যদি আমরা এই তিনটে বিন্দু যোগ করি তাহলে কি কি হবে দেখি। তো আমরা দেখতে পেলাম তিনটি বিন্দু যোগ করার পরে এখানে একটি সরল রেখার তৈরি হয়েছে। তো এই কথাটা কিন্তু আমাদের এখানে লিখতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, এই যে অংশটুকু আমি লিখে নিলাম, তো এই অংশটুকু কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষার খাতায় লিখতে হবে। তো দেখো, মনে করি পরস্পর লম্বরেখা এক্স ও এক্স প্রাইম, অর্থাৎ এই যে এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম, এই যে উপরে ওয়াই ও ওয়াই প্রাইম, যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ। তো এক্স ও ওয়াই অক্ষ আসলে কোনটা? দেখো এই যে এক্স থেকে এক্স থেকে এই যে এক্স প্রাইম পর্যন্ত এই রেখাটা হচ্ছে কি এক্স অক্ষ, আর ওয়াই থেকে এই যে ওয়াই প্রাইম পর্যন্ত এই রেখাটা হচ্ছে কি ওয়াই অক্ষ। এখন লেখচিত্রের জন্য তিনটি বিন্দু, এই যে তিনটি বিন্দু আমরা নিয়েছিলাম প্রথমে, সেই তিনটি বিন্দু লেখ কাগজে স্থাপন করি। তো আমরা কিন্তু এই যে বিন্দু তিনটি লেখ কাগজে স্থাপন করেছি।
এবং বিন্দুগুলো পরপর যোগ করি। তো আমরা যখন বিন্দু তিনটি স্থাপন করলাম, করার পরে আমরা বিন্দু তিনটি পরপর যোগ করে দিলাম। যোগ করার পরে আমরা দেখলাম যে এক্ষেত্রে একটি সরল রেখা পাওয়া যায়। তো আমরা যখন বিন্দু তিনটি যোগ করলাম তখন কিন্তু দেখলাম কি এখানে একটি সরল রেখা উৎপন্ন হলো, যা এক্স অক্ষকে টু কমা শূন্য বিন্দুতে ছেদ করেছে। অর্থাৎ এই যে সরল রেখাটা আছে সেই সরল রেখাটা কিন্তু এই যে এক্স ও এক্স প্রাইম এই পর্যন্ত এটা হচ্ছে কি এক্স অক্ষ। এই এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করেছে দেখো তো, এই যে এই বিন্দুতে ছেদ করেছে। আর এই বিন্দুটার মান কোনটা, এই যে টু কমা শূন্য। তো টু কমা শূন্য এই বিন্দুটার মানে এই যে এক্স অক্ষ বরাবর এই সরলরেখাটা ছেদ করেছে। তো এক্স অক্ষকে টু কমা শূন্য বিন্দুতে ছেদ করেছে, বিন্দুটির ভুজের মান হলো দুই। অর্থাৎ দেখো এখানে এই যে এই অংশটুকু এটার মান হচ্ছে এক্স এর আর এটা হচ্ছে কি ওয়াই এর। তো এক্স এর মানটাই কিন্তু ভুজের মান, অর্থাৎ এখানে কিন্তু টু হচ্ছে ভুজের মান, টু হলো ভুজের মান, মানে প্রথমে যে মানটা থাকে সেটাই হচ্ছে ভুজের মান। অতএব সমীকরণের সমাধান এক্স ইকুয়াল টু টু। উত্তর এটাই। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটা তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমরা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। সকলকে ধন্যবাদ।